প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব আইন বা ল সম্পর্কে, অর্থাৎ আমাদের জীবনে আইনের ভূমিকা। এবং এই প্রসঙ্গে মূলত আজকের আলোচনায় আমাদের থাকবে গ্রীক দর্শনে বিভিন্ন দার্শনিকেরা আইনকে কিভাবে, আইনের স্বরূপকে তারা উল্লেখ করেছেন। আমরা জানি যে সমাজে বসবাসকারী প্রতিটি মানুষের জীবনে আইনের ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। তবে আইনের স্বরূপ সম্পর্কে গ্রীক দার্শনিকেরা বা অন্যান্য পরবর্তী যুগের দার্শনিকেরা সকলে কখনোই একমত হতে পারেননি। এমনকি বিভিন্ন যুগে বিভিন্ন দার্শনিকদের মধ্যে আইন সম্পর্কে বিভিন্ন বক্তব্য আমরা লক্ষ্য করতে পারি। আজকের আলোচনায় আমরা মূলত কয়েকজন গ্রীক দার্শনিক আইনকে কিভাবে ব্যাখ্যা করেছেন সেই সম্পর্কেই উল্লেখ করব। আমরা আমাদের আলোচনা শুরু করব হচ্ছে যে আইন সম্পর্কে গ্রীক দার্শনিক প্লেটোর বক্তব্য নিয়ে। গ্রীক দার্শনিক প্লেটো আইনকে সমাজে ন্যায়, শৃঙ্খলা এবং কল্যাণ নিশ্চিত করার প্রধান উপায় হিসাবে দেখেছিলেন। প্লেটো তার রচিত বিভিন্ন গ্রন্থের মধ্যে the Republic, the lodge এবং the Statesman এই গ্রন্থগুলিকে আইন সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন। প্লেটো আইন বলতে প্রাকৃতিক আইনের কথা বলেছেন। তিনি তার বক্তব্যে প্রাকৃতিক আইন বলতে বস্তু নিরপেক্ষ অর্থাৎ অবজেক্টিভ জাস্টিস বা বস্তু নিরপেক্ষ ন্যায়বোধকে বুঝিয়েছেন। তার মতে এই আইন ছিল মানুষের সৃষ্ট আইনের থেকে পৃথক। এর পরবর্তীতে আমরা দেখে নিতে পারি যে আইন সম্পর্কে অ্যারিস্টটল কি বলেছেন। অ্যারিস্টটল তার নিকোমেকিয়ান এথিক্স এবং পলিটিক্স এই গ্রন্থে আইনকে দুটি শ্রেণীতে ভাগ করেছিলেন। সেগুলি হলো বিশেষ আইন বা পার্টিকুলার ল এবং বিশ্বজনীন আইন বা ইউনিভার্সাল ল। অ্যারিস্টটল এই দুই প্রকার আইনের মধ্যে পার্থক্য করেছেন এবং বিশ্বজনীন আইনকে প্রাকৃতিক আইন বলে চিহ্নিত করেছেন। অ্যারিস্টটলের মতে প্রাকৃতিক আইন হলো মানুষের স্বাভাবিক ন্যায় অন্যায় বোধের প্রকাশ। মানুষের এই স্বাভাবিক ন্যায়বোধ রাষ্ট্রে বহু আগে থেকেই প্রচলিত ছিল। সেজন্য এই আইন রাষ্ট্রের পূর্ববর্তী এবং রাষ্ট্রের ঊর্ধ্বে অবস্থিত। অন্যদিকে বিশেষ আইন রাষ্ট্রের দ্বারা নির্মিত। অ্যারিস্টটল মনে করতেন প্রাকৃতিক আইন হল ন্যায় বিচারের মূল ভিত্তি এবং বিশেষ আইন সেটিকে বাস্তব করে তোলে।
এর পরবর্তীতে আমরা উল্লেখ করতে পারি যে আইন সম্পর্কে সফিস্ট দার্শনিকদের বক্তব্য। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে সফিস্ট দার্শনিকরা আইন বলতে সর্বপ্রথম প্রাকৃতিক আইনের কথা উল্লেখ করেছিলেন। তারা মনে করতেন যে মানুষের সৃষ্ট আইন কৃত্রিম এবং পরিবর্তনশীল, কিন্তু প্রাকৃতিক আইন শাশ্বত ও অপরিবর্তনশীল। সফিস্ট দার্শনিকরা আইন সম্পর্কে আপেক্ষিকতাবাদী দৃষ্টিভঙ্গি পোষণ করতেন, যা ছিল প্রচলিত ধারণা থেকে ভিন্ন। তারা বিশ্বাস করতেন যে আইন প্রকৃতির নিয়ম থেকে উদ্ভূত হয় না, বরং এটি মানুষের তৈরি এবং স্থান কাল পাত্র ভেদে তার পরিবর্তন হয়ে থাকে। তাদের মতে আইন সমাজে মানুষের সুবিধার জন্য তৈরি হয় এবং এর নৈতিক ভিত্তিও হলো আপেক্ষিক। সফিস্টদের আইন বিষয়ক বক্তব্যের মূল কয়েকটি বৈশিষ্ট্যের কথা যদি আমরা বলি, প্রথমত আমরা এখানে আপেক্ষিকতাবাদ লক্ষ্য করি। সফিস্টরা আইনকে একটি আপেক্ষিক ধারণা হিসাবে দেখেছেন। তাদের মতে যা কিছু মানুষের জন্য সুবিধাজনক তাই আইন এবং এটি স্থান ও কালভেদে ভিন্ন হতেই পারে। তাদের এই আপেক্ষিকতাবাদী দৃষ্টিভঙ্গি প্রচলিত ধারণা যে আইন ঈশ্বরের বা প্রকৃতির নিয়ম থেকে আসে তার থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল। দ্বিতীয়ত, আইন মানুষের তৈরি। সফিস্টরা মনে করতেন আইন মানুষের তৈরি এবং এটি সমাজের প্রয়োজন বোধে তৈরি হয়ে থাকে। তারা প্রাকৃতিক বা প্রকৃতির নিয়ম বা ঐশ্বরিক আইনের ওপর ভিত্তি করে আইনকে দেখেননি। তৃতীয়ত, নৈতিকতার আপেক্ষিকতার কথা সফিস্টরা বলেছেন। সফিস্টরা নৈতিকতার আপেক্ষিকতার কথা বিশ্বাস করে বলেছেন যে ভালো মন্দের ধারণা স্থান কাল ভেদে পরিবর্তিত হতে পারে এবং আইনও সেই অনুযায়ী পরিবর্তিত হতেই পারে। সফিস্টদের চিন্তার চতুর্থ দিক হচ্ছে তার মধ্যে যুক্তির গুরুত্ব। সফিস্টরা আপেক্ষিকতাবাদী হলেও তারা কিন্তু যুক্তির গুরুত্ব অস্বীকার করেননি। তারা মনে করতেন যে আইনের গ্রহণযোগ্যতা নির্ভর করে যুক্তির ওপর। তাদের অলঙ্কার শাস্ত্র বা রেটরিকের ওপর জোর দেওয়া থেকে এটি স্পষ্ট হয়েছে যে তারা যুক্তির মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে এবং তাদের মতামত পরিবর্তন করতে বিশ্বাস করতেন। পঞ্চমত, শিক্ষা ও বিতর্ক। সফিস্টরা মনে করতেন যে আইন ও নৈতিকতা সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের বিতর্ক ও যুক্তির মাধ্যমে সঠিক পথে পরিচালিত করা উচিত। তারা মনে করেছেন যে উপযুক্ত শিক্ষা ও যুক্তির মাধ্যমে মানুষ নিজেদের ভালো জন্য আইন মেনে চলতে শিখবে।
সুতরাং সফিস্টরা আইনের একটি আপেক্ষিকতাবাদী এবং মানবতাবাদী দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছিলেন, যা সেই সময়ের প্রচলিত ধারণা থেকে ভিন্ন ছিল। তারা আইনকে মানুষের তৈরি এবং সমাজের প্রয়োজনের সাথে সম্পর্কিত বলে মনে করতেন, যা স্থান কালভেদে পরিবর্তিত হতেই পারে। এর পরবর্তীতে আইন সম্পর্কে স্টোইক দার্শনিকদের বক্তব্য আমরা একটু জেনে নিতে পারি। খ্রিস্টপূর্ব 300 অব্দের আগে আবির্ভূত স্টোইক দার্শনিকেরাও প্রাকৃতিক আইনের কথাই বলেছিলেন। তাদের মতে ন্যায় ও যুক্তিবোধ হল প্রাকৃতিক আইন, ন্যাচারাল ল। প্রকৃতির রাজ্যে ন্যায়ের রাজ্যে এবং প্রকৃতির যে আইন, সেই আইনই হল ন্যায় অন্যায়ের মানদণ্ড। স্টোইক দর্শনে আইন মূলত প্রকৃতির নিয়ম যা মহাবিশ্বকে পরিচালনা করে এবং যুক্তিবাদী সত্তা হিসাবে মানুষের আচরণকে প্রভাবিত করে। স্টোইক দার্শনিকেরা বিশ্বাস করতেন যে প্রকৃতির নিয়ম অনুসরণ করে জীবনযাপন করা, অর্থাৎ যুক্তিসঙ্গতভাবে জীবনযাপন করা নৈতিক ও সুখী জীবনের চাবিকাঠি। স্টোইক দর্শনে আইনের যে ধারণা, তার মূল কয়েকটি বৈশিষ্ট্য হচ্ছে, প্রথমত এটি প্রাকৃতিক আইনের কথা বলা হয়েছে। স্টোইক দার্শনিকরা বিশ্বাস করতেন যে মহাবিশ্ব একটি যুক্তিবাদী নীতির দ্বারা পরিচালিত হয়, যা প্রাকৃতিক আইন নামে পরিচিত। দ্বিতীয়ত, যুক্তিবাদী আইন। মানুষ যুক্তিবাদী বা মানুষের যুক্তিবাদী প্রকৃতি এই প্রাকৃতিক আইন উপলব্ধি করতে পারে এবং সেই অনুযায়ী তারা কাজ করতে পারে। তৃতীয় হচ্ছে অভ্যন্তরীণ আইন। স্টোইক দার্শনিকেরা আরও বলতেন যে ব্যক্তির অভ্যন্তরীণ নীতি এবং মূল্যবোধগুলিও এক ধরনের আইন, যা তার আচরণকে, মানুষের আচরণকে প্রভাবিত করে। এর পরবর্তী হচ্ছে স্বশৃঙ্খলা বা সেলফ ডিসিপ্লিন। স্টোইক দর্শনে প্রাকৃতিক আইন ও অভ্যন্তরীণ নীতিগুলির সঙ্গে সঙ্গতি রেখে জীবনযাপন করা এবং আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলার মাধ্যমেই সম্ভব। পঞ্চমত হচ্ছে ভাগ্য ও নিয়তি। স্টোইক দার্শনিকেরা বিশ্বাস করতেন যে কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে, যেমন আমাদের চিন্তা ও কর্ম, আর কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে না, যেমন ঘটনা ও পরিস্থিতি। আমাদের যা নিয়ন্ত্রণে নেই তা মেনে নেওয়াই স্টোইক দর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক। অর্থাৎ এক কথায় স্টোইক দর্শনে আইন মানে প্রকৃতির নিয়ম, যুক্তিবাদী আইন এবং ব্যক্তির নিজস্ব নৈতিক নিয়মাবলী, যা মানুষের আচরণকে প্রভাবিত করে এবং যা অনুসরণ করে জীবনে সুখ ও শান্তি লাভ করা সম্ভব। এর পরবর্তীতে শেষে আমরা বলবো আইন সম্পর্কে সিনিক দার্শনিকদের বক্তব্য। প্রাচীন সিনিক দার্শনিকেরাও একইভাবে প্রাকৃতিক আইনের কথাই বলেছেন। তারা মানুষের সৃষ্ট সমস্ত আইনকে কৃত্রিম বলে উপেক্ষা করেছেন।
তারা মনে করতেন যে প্রাকৃতিক আইন বা নিয়ম অনুসারে সরল অনাড়ম্বর জীবনযাত্রা নির্বাহ করা প্রতিটি মানুষের কর্তব্য। এই আইনই হলো একমাত্র প্রাকৃত এবং চিরন্তন, যা সকল মানুষের সর্বোত্তম জীবনযাপনের পথ নির্দেশ করে। সিনিক দার্শনিকরা আইনের ধারণাটিকে মূলত, প্রচলিত ধারণাটিকে মূলত প্রত্যাখ্যান করতেন, কারণ তাদের মতে আইন সমাজের আরোপিত নিয়ম এবং কৃত্রিম বন্ধন যা মানুষের স্বাভাবিক জীবনযাত্রার পথে বাধার সৃষ্টি করে থাকে। তারা প্রকৃতির অনুসারী ছিলেন এবং জীবনের সারল্য ও আত্মনির্ভরশীলতায় তারা বিশ্বাস করতেন। তাদের মতে প্রকৃত স্বাধীনতা আসে সমাজের নিয়মকানুন ও কৃত্রিম চাহিদা থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে। সিনিক দার্শনিকদের আইনের প্রতি যে দৃষ্টিভঙ্গি, তার কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা আমরা যদি দেখি, প্রথমত আইনের বিরোধিতা। সিনিকরা মনে করতেন আইন মানুষের স্বাভাবিক প্রবৃত্তি এবং যুক্তিবোধের পরিপন্থী। তারা সমাজের প্রচলিত নিয়মকানুন, প্রথা ও রীতিনীতিকে প্রত্যাখ্যান করেছিলেন। দ্বিতীয়ত, প্রকৃতির অনুসরণ। সিনিক দার্শনিকেরা প্রকৃতির নিয়ম অনুযায়ী জীবনযাপন করতে বিশ্বাস করতেন। তাদের মতে প্রকৃতির নিয়মই হলো শ্রেষ্ঠ এবং মানুষ তার অনুসরণ করেই প্রকৃত সুখ ও স্বাধীনতা লাভ করতে পারে। তৃতীয়ত, সিনিক দার্শনিকেরা আত্মনির্ভরশীলতার কথা বলেছেন। তাদের মতে বাইরের কোনো কিছুর ওপর নির্ভর না করে নিজের ভেতরের শক্তি ও সামর্থ্যের ওপর নির্ভর করাই মানুষের পক্ষে কাম্য। সিনিক দার্শনিকেরা সরল জীবনের কথা বলেছেন। সমাজের বিলাসিতা ও কৃত্রিম চাহিদা থেকে দূরে থেকে সাধারণ জীবনযাপনের কথা তারা বলেছেন। তারা মনে করতেন এই ধরনের জীবনই মানুষকে সুখ এবং মুক্তি এনে দিতে পারে। ডায়োজিনিস সিনিক দর্শনের অন্যতম প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি একটি পিপার মধ্যে বসবাস করতেন এবং সমাজের প্রচলিত রীতিনীতি ও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজের মতো করে জীবনযাপন করতেন। তার মতে এই জীবনযাত্রা সিনিক দর্শনের একটি উল্লেখযোগ্য ও উজ্জ্বল দৃষ্টান্ত। নৈতিকতার উপর সিনিক দার্শনিকেরা গুরুত্ব দিয়েছেন। তাদের মতে সঠিক জীবনযাপন করা এবং ন্যায় নীতির পথে চলাই মানুষের প্রধান কর্তব্য। সিনিক দার্শনিকেরা মনে করতেন আইনের ঊর্ধ্বে উঠে প্রকৃতির নিয়ম মেনে চললে এবং আত্ম উপলব্ধির মাধ্যমেই মানুষ প্রকৃত সুখ স্বাধীনতা লাভ করতে পারে। সিনিক দার্শনিকেরা আইনের ধারণাটিকে মানবসৃষ্ট একটি সীমাবদ্ধতা হিসাবে দেখতেন এবং প্রকৃতির নিয়ম ও আত্ম উপলব্ধির মাধ্যমে জীবনে সারল্য ও স্বাধীনতার উপরে তারা জোর দিয়েছিলেন। আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম গ্রীক দর্শনে বিভিন্ন দার্শনিকেরা আইনের স্বরূপ সম্পর্কে কি বলেছেন। এর মাধ্যমে আমরা আইনের স্বরূপ সম্পর্কে কিছুটা ধারণা অর্জনের চেষ্টা করলাম। মনোযোগ সহকারে দেখো Unfolding Philosophy-র এই আলোচনা।
বন্ধুদের মধ্যে শেয়ার করো। আলোচনার পিডিএফ তোমাদের জন্য দেওয়া থাকলো। আজকের মতো আইন সম্পর্কে বিভিন্ন গ্রীক দার্শনিকের বক্তব্য আমরা এখানেই শেষ করছি।